আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করে নিলাম। আজকে আমরা ইনসার্ট মেনু থেকে পিকচার নিয়ে আলোচনা করব। এমএস ওয়ার্ড পেজে পিকচার নিয়ে আসার জন্য আমাকে এই ইলাস্ট্রেশন এখান থেকে পিকচার অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের ব্রাউজার ওপেন হয়ে যাচ্ছে। আমাদের ব্রাউজার থেকে আমাদের পছন্দ মতো যে কোনো ইমেজ আমরা এখান থেকে সিলেক্ট করে ইনসার্ট করলেই আমাদের এমএস ওয়ার্ড পেজে চলে আসবে। দেখতে পাচ্ছেন মার্জিন বরাবর পুরো পেজ আমার এখানে পিকচারটা চলে আসছে। আমার এখানে যদি এই পিকচারটা ছোট করার প্রয়োজন হয়, আমাদের এখানে হাইট ওয়াইট যে অপশন দেওয়া আছে এখান থেকেও আমরা ছোট বড় করে নিতে পারবো। আবার আমরা যে অ্যাঙ্কর পয়েন্ট আছে অ্যাঙ্কর পয়েন্ট ক্লিক করে আমাদের ইচ্ছা মতো আমরা ছোট বড় করে নিতে পারবো। প্রিয় দর্শক, আমি মাউসের লেফট বাটন চেপে ধরে ড্রাগ করে পিকচারটাকে মুভ করার চেষ্টা করছি, হচ্ছে না। এক্ষেত্রে আমাকে পিকচারটা সিলেক্ট করা অবস্থায় ফরম্যাট ফরম্যাটে ক্লিক করার পরে text ওয়ার্পিং, টেক্সট ওয়ার্পিং থেকে বিহিন টেক্সট, বিহীন টেক্সট সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের ইচ্ছা মতো যে কোনো পজিশনে এই পিকচারটাকে আমরা এখন ছোট বড় করতে পারছি। আশা করি picture insert করা বুঝতে পারছি। এখন আমরা ফরম্যাটের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, পিকচারটা আমি একটু বড় করে নিলাম যেন আমরা সমস্ত ইফেক্টগুলো ঠিকঠাক মতো বুঝতে পারি। প্রথমে আছে ব্রাইটনেস, পিকচারের ব্রাইটনেস কমানো বাড়ানোর প্রয়োজন হলে এখান থেকে কমাতে পারবো, বাড়াতে পারবো। কন্ট্রাস্ট, এটাও যদি কমানো বাড়ানোর প্রয়োজন মনে করি এখান থেকে আমরা কমানো বাড়ানো করতে পারবো। রিকালার, আমরা যদি পুনরায় এই কালারের উপরে আবার অন্য কোনো কালার অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে রিকালার এখান থেকে মোর অপশন থেকে আমরা আরও অনেক কালার এখানে দেখতে পাচ্ছেন, আমাদের পছন্দ মতো আমরা এই কালারগুলো এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবো। এরপরে চেঞ্জ পিকচার, এই পিকচার যদি আমরা চেঞ্জ করতে যাই সেক্ষেত্রে আমরা চেঞ্জ অপশন থেকে আবার আমাদের ব্রাউজার চলে আসছে, আমরা এখান থেকে পিকচার চেঞ্জ করে দিতে পারবো। রিসেট, আমরা যে অপশনগুলো এখানে ইউজ করেছি সেগুলোকে রিসেট করতে চাইলে রিসেট পিকচারে ক্লিক করার সাথে সাথে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা রিসেট হয়ে গেছে অলরেডি। এরপরে পিকচার স্টাইল, এখানে কিছু ফ্রেম আমরা দেখতে পাচ্ছি, যে ফ্রেমের উপর মাউস পয়েন্টার রাখছে আমরা দেখতে পাচ্ছেন সেই ফ্রেমটা আমাদের এখানে অটোমেটিক্যালি চলে আসছে। এখানে হিউজ পরিমাণ ফ্রেম আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রেম এখান থেকে ইউজ করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে পিকচার শেপ, আমাদের এই পিকচারটা যদি আমরা কোনো একটা শেপের ভিতরে নিতে চাই সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমি যে শেপ ক্লিক করছি সেই শেপের ভিতরে আমার পিকচারটা চলে যাচ্ছে। এরপরে প্রিয় দর্শক, যদি এই পিকচারের চতুর্দিকে বর্ডার যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে বর্ডার অ্যাপ্লাই করতে পারবেন। বর্ডার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমি পিটি একটু বাড়াই দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর একটা বর্ডার অলরেডি তৈরি হয়ে গেছে। আর যদি বর্ডারের কালার চেঞ্জ করে দিই, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এরপরে পিকচার ইফেক্ট, প্রিয় দর্শক এখান থেকে বিভিন্ন থ্রি ডি ইফেক্ট, বিভিন্ন আপনার বিভিন্ন ইফেক্ট আমরা এখান থেকে পেয়ে যাব। এই ইফেক্টের উপর ক্লিক করার সাথে সাথে সেই ইফেক্ট আমাদের এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি চলে আসছে। এরপর bring to front, send to back, এই অপশন দুইটা বোঝার জন্য আমাদের এই পিকচারটাকে কপি করে নিতে হবে। প্রিয় দর্শক, আমরা তিনটা পিকচার এখানে কপি করে নিয়েছি। পিছনের এই পিকচারটা যদি সামনে উপরের দুইটা পিকচারের মাঝখানে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে আমাকে এই অ্যারোকেতে ক্লিক করে ব্রিং টু ফরওয়ার্ড, দেখতে পাচ্ছেন আমাদের এই পিকচারটা দুইটা পিকচারের মাঝে চলে আসছে। আর যদি উপরে নিয়ে আসতে হয় সেক্ষেত্রে ব্রিং টু ফ্রন্ট ক্লিক করার সাথে সাথে আমাদের পিকচারটা উপরে চলে আসছে। সেম এইভাবে যদি আবার উপরের পিকচারটা দুইটা পিকচারের মাঝে নিতে চাই সেক্ষেত্রে সেন্ড টু ব্যাকওয়ার্ড, আর যদি সব পিকচারের নিচে নিতে চাই সেক্ষেত্রে সেন্ড টু ব্যাক, একদম পিছনে চলে যাবে। প্রিয় দর্শক, আমার পিকচারগুলো এলোমেলো আছে, যদি এগুলা অ্যালাইনমেন্ট করতে চাই কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে মাউসের লেফট বাটন প্রেস করে আমি পিকচারগুলো সিলেক্ট করে নিলাম। ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট আছে, ছোট্ট অ্যারোকেতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি অনেকগুলো অ্যালাইনমেন্ট পেয়ে যাবেন। যদি পেজের সাথে অ্যালাইনমেন্ট করতে চান অ্যালাইন টু পেজ, যদি এই মার্জিনের সাথে যদি অ্যালাইন করতে চান সেক্ষেত্রে অ্যালাইন টু মার্জিন, আর যদি অবজেক্ট সিলেকশনের সাথে অ্যালাইনমেন্ট করতে চান অ্যালাইন সিলেক্ট অবজেক্ট। আমি এই অবজেক্টের সাথে অ্যালাইন করতে চাচ্ছি, এই জন্য এটা ক্লিক করে রাখছি। এখন আমরা এগুলো সব সেন্টার করে নেব, অ্যালাইন টু সেন্টার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব এক অ্যালাইনমেন্টে চলে আসছে। এখন আমরা আমাদের প্রয়োজন মতো এখান থেকে সমস্ত পিকচারগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করি পিকচার এমএস ওয়ার্ডে পিকচার নিয়ে আসা এবং অ্যালাইনমেন্ট করা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এরপরে কোনো পিকচার পজিশন যদি আমাদেরকে রোটেশন করতে হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে অটো কিছু রোটেশনের অপশন পেয়ে যাচ্ছি। আর এছাড়াও যদি আমাদের ইচ্ছা মতো আমরা এই বাটনটা চেপে ধরে আমরা এভাবে মুভ করাতে পারবো, রোটেশন করাতে পারবো। এরপরে অপশন আমরা দেখতে পাচ্ছি ক্রপ। ক্রপের বিষয়টা আমরা হয়তো সবাই জানি যে ছবিটাকে এখান থেকে রিসাইজ করা হয়, ক্রপের মাধ্যমে ছবিটাকে রিসাইজ করা হয়। এখানে হাইট ওয়াইট দেওয়া আছে, আপনারা এখান থেকে সাইজ বসে দিতে পারেন। আবার এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট চেপে ধরে ছবিটাকে ছোট বড় করে আমরা নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করি এমএস ওয়ার্ডে পিকচার নিয়ে আসা এবং পিকচারকে এডিট করা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন।
আমি পেজটি এখন ব্ল্যাঙ্ক করে নিলাম। এখানে কিছু টেক্সট আমি কপি করে রেখেছি, সেটা কন্ট্রোল প্লাস ভি প্রেস করে আমি এখানে পেস্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন একটি কারিকুলাম ভিটা। আমি পাশে একটি ছবি এখানে ইনসার্ট করব। ছবি ইনসার্ট করে আপনাদেরকে দেখাবো যেন আপনাদের বিষয়টা বুঝতে আরও বেশি সহজ হয়। আমি লেখাটা লেফট অ্যালাইনমেন্ট করে নিলাম। এখন মেনু বারের ইনসার্ট মেনুতে ক্লিক, ইনসার্ট মেনুতে ক্লিক করার পর পিকচারে ক্লিক করার পরেই আমার ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে ডেস্কটপে ক্লিক করলাম। ডেস্কটপে একটা ছবি রাখা আছে। ডেস্কটপের ছবিটা এখানে ইনসার্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজে চলে আসছে। তো আমি ছবিটা এখন মুভ করতে পারছি না, মুভ করছি, যদি মুভ করার পরেও আমার ছবিটা পজিশন মতো আমি নিতে পারছি না। তো এখান থেকে আমরা টেক্সট ওয়ার্পিংয়ের ভিতরে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এটার ভিতরে যদি স্কোয়ার ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেখার পাশেও কিছু পিকচারের দুই পাশে টেক্সট থাকছে, কিন্তু পিকচারের চতুর্পাশে কোনো টেক্সট থাকবে না। স্কোয়ার করে নিলে চতুর্পাশে অর্থাৎ স্কোয়ারভাবে টেক্সটগুলো থাকবে, মাঝখানে আমার পিকচারটা থাকছে। এবারে ইন লাইন দিয়ে দিলাম। ইন লাইন এই টেক্সট এটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার পিকচারটা আমি যেখানে নিয়ে এসে রাখছি আমার পিকচারের মাঝামাঝি এটা একটা লাইন হয়ে যাচ্ছে, অর্থাৎ এই লাইনের ভিতরে কোনো টেক্সট নেই, সব ওপর অথবা নিচে হয়ে যাচ্ছে। তো আমি যখন এখান থেকে বিহীন টেক্সট করে নেব, বিহীন টেক্সট করে নেওয়ার পরে আমার লেখার লেখাগুলো পিকচারের উপরে চলে আসছে এবং পিকচারটা আমি ইচ্ছা মতো এডিটেবল যেখানে জায়গায় রেখে দিতে পারছি, অর্থাৎ আমার টেক্সটটা কোনো জায়গা থেকে পজিশন চেঞ্জ হচ্ছে না, টেক্সটের পজিশনে টেক্সট আছে আর পিকচারের পজিশনে পিকচারটা রাখতে পারছি। তো এরপরেই আপনারা এখান থেকে হাইট ওয়াইট যেটা আছে এটা এখান থেকে কমায় বাড়ায় দিয়ে আপনারা এখান থেকে পিকচারটা রিসাইজ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে পজিশন মতো এটাকে এখানে বসাই দিলাম। কারিকুলাম ভিটা আমি একটি ফরম্যাট করে রেখেছিলাম, তো এখান থেকে আমি যদি হেডলাইনটা সেন্টার করে দিই দেখতে আরও সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের পিকচারটা হয়ে গেল। এখন এটাকে যদি আমরা পিডিএফ ফাইল অনলাইনের মাধ্যমে কোথাও জমা দিতে চাই, পিডিএফ ফাইলের মাধ্যমে যেতে পারবো। এরপরে প্রিন্ট করেও আমরা এই পিকচার কোয়ালিটিটা যদি ভালো হয়, ডিপ প্রিন্ট করলে আমাদের পিকচার কোয়ালিটিটাও অনেক সুন্দর হবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি পিকচার কীভাবে এডিট করার পর আপনারা বাস্তবে ব্যবহার করবেন বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে আশা করি আমার সাথেই থাকবেন।